দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বরাবরের মতন আমি চলে আসলাম রুস্তমপুর বাজারে। আজকে জানাবো পঁচিশ কোরবানি এবং মাংসের উপযোগী কিছু খাসির দরদাম। আর আমাদের চ্যানেলে ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। হ্যাঁ, আর আস্তে আস্তে বাজারে যাবো। আজকে কিন্তু বাজারে কালেকশন মোটামুটি অনেক ভালো, আর বাজারে খাসিও আমদানি অনেক ভালো, বড় বড় খাসি আমদানি হয়েছেন। তো প্রথম ফার্স্টে যে আঙ্কেল দাঁতছে খাসি, দুটা হচ্ছে খাসি দাঁতছে, হরিয়ানা একটা হরিয়ানা ক্রসের খাসি এগুলো, ঠিক আছে। শিং দেখে আসলে বোঝা যাচ্ছে। এগুলো কয় দাঁত করে? এগুলো চার দাঁত করে হয়েছে না?
চার যাচ্ছে।
এটা চার দাঁত করে হয়েছে এগুলো। দাম চাচ্ছেন কত এগুলো?
দাম চাচ্ছি বাহান্ন হাজার,
বাহান্ন হাজার। দাম দর উঠছে কত দূর?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, বাহান্ন হাজার টাকা দাম। তারপর দুইটাই বিগ সাইজের খাসি। মন্ডল আসলে এই রবিন ভাই নাটোর তেবাড়ি হাটে উঠে যায় এবং হচ্ছে যে এই রুস্তমপুর বাজারেও আসেন, ঠিক আছে। বরাবর রবিন ভাই কিন্তু সবসময় ভালো ছাগল দেখা থাকেন। রবিন ভাই ভালো আছেন?
আছে ভাই, ভালোই আছে।
ভাই আজকের বাজারে বেচা কেনা কেমন ভাই?
ভেজা কেনা এই যে লিয়ান দাঁড়া আছে, একটা বেচতাই না এখনো।
একটা বেচতে পারেননি। রবিন ভাই দুঃখ প্রকাশ করছেন, আসলে বাজারে বেচা কেনা নাই ভাই, একেবারে বেচা কেনা ঢেলঢাল এই রমজান মাসে উপলক্ষে। ভাই এই দুইটার দাম চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ,
এই দুইটার দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা তো চা দাম পঁয়ত্রিশ হাজার নাকি? বেচা কেনা নিয়াত
তিরিশ, একত্রিশ, বত্রিশ, তিরিশের পিছিয়ে
তিরিশ, তিরিশের একটু উপরে বেচা কেনা নিয়াত
দাদা লাগবে কাকা।
কম, কিন্তু ব্যবসায়িক অনেক। দেখছেন খাসি কত উঠছে এখানে, খাসি এই পার খাসি, এ পার খাসি, খালি খাসি। আপনারা খালি শুধু দেখে নেবেন আর দাম দর করে নেবেন। হ্যাঁ, এটা খাসি দাঁতছে তো? এটা কয় দাঁত? দুই দাঁতের খাসি বয়স। দাম চাচ্ছেন কত এটার?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা আনুমানিক কত মণ মাংস হতে পারে?
বাইশ।
পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন, বাইশ কেজি মাংস হবেন ব্যাপারী ভাই বলতেছেন, বাইশ কেজি। সুপ্রিয় দর্শক, আসলে বাজারে খাসির আমদানি আজকে একটু বেশি এই বাজার এই হাটে। আজকে দেখেন এ পাশে একটা বড় খাসি, আবার এ পাশে বড় খাসি, কিন্তু আসলে ক্রেতারা নেই মাঝখানে, এই হচ্ছে বড় সমস্যা। এটা হচ্ছে মনের উপরে খাসি হবে, হয়তো বা মন খানিক উপরে হবে মাংস। ভাই এটা কয় দাঁত হয়েছে?
দুই দাঁত। এটা হচ্ছে দুই দাঁত হয়েছে ভাই বলতেছে।
ভাই বলতেছি মানে দেখাই দিব আপনি ভয় করছে।
এই যে এটা হচ্ছে দুই দাঁতের খাসি। হ্যাঁ ভাই দাম চাচ্ছেন কত ভাই এটার?
দাম চাচ্ছে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার টাকা। বড় ভাই দাম চাচ্ছেন ছাপ্পান্ন হাজার টাকা একটা খাসি। ভাই দাম দর কে বলছে বাজারে বড় খাসির?
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ।
কত ভাই? চল্লিশ বিয়াল্লিশ। চল্লিশ বিয়াল্লিশ দাম বলছেন। ভাই কেমন কি হলে বিক্রি করে দিবেন? চল্লিশ দাম চাচ্ছেন ছাপ্পান্ন হাজার টাকা, কত হলে বিক্রি করে দেবেন?
পঁয়তাল্লিশ হলে বেশি দেবো।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। হ্যাঁ এই খাসিটা। পাশে অনেকগুলো খাসি দেখা যাচ্ছে, দেশি খাসি এবং কম বাজেটের একটা খাসি, খুব বড় না, সবসময় যে বড় খাসি উঠে বাজার তা না, ছোট বড় তা উঠে। ভাই আজকে কয়টা খাসি নিয়েছেন?
এই তিনটেই ভাই।
এই তিনটাই? তিনটা তো খাসি নাকি ভাই?
হ্যাঁ,
এই তিনটা হচ্ছে খাসির বাচ্চা। ভাই একটা বেচতে পারেননি?
একটাও বেচতে পারিনি ভাই, রোজা আসি বেচা কিনা নাই।
এই রোজা আসি বেচা কেনা নাই?
না,
রোজা আসি বেচা কেনা নাই, এমনি কম। ভাই এগুলো এভারেজ দাম চাচ্ছেন কত?
এভারেজ ভাই দাম যাচ্ছে ষোলো সাড়ে ষোলো করি।
ষোলো সাড়ে ষোলো করে এভারেজ দাম চাচ্ছে, ষোলো সাড়ে ষোলো হাজার টাকা দাম হচ্ছে। মন্ডল আসলে এই পাশে একটা হরিয়ানা ক্রসবিটের বিগ সাইজ একটা বাঘা তোতার খাসি। হ্যাঁ খুব সুন্দর কোরবানি উপযোগী, মাংসের উপযোগী খাসি। ছোট ভাই এটা কয় দাঁত? ছয় দাঁত। এটা ছয় দাঁতের খাসি। এটার দাম চাচ্ছে কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা দামটা হচ্ছে। চাচা এটা এটা মাংস হবে কতটুকু আনুমানিক আপনার টার্গেট?
মূলখানে
মন খারিক হবে তো?
হয় এক দুই এক সেরে এমন তেমন,
এটা হয়তো বা মন খারিক হবে না। হ্যাঁ আমারও টার্গেট এত হবে না, হয়তো বা আপনার তিরিশ বত্রিশ কেজি মাংস হবে, তিরিশ বত্রিশ কেজি মাংস হবে আনুমানিক।
অত হবে না এরকমই।
হ্যাঁ দামটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। দামটা একটু ওভারেজ দাম বেশি চাইছেন দাম দর করার জন্য, দাম দর করার সুযোগ আছে অবশ্যই। এই একটা খাসি বাজারের বড় একটা খাসি, হ্যাঁ কোরবানি উপযোগী, মাংসের জন্য ব্যাপারে ভাইরা আসলে কিনা থাকে না সব খাসিগুলো। যারা মাংসের জন্য খাসি কেনেন তারা এই খাসিগুলো নেবেন। একটা বড় বিগ সাইজ খাসি। এটা দাম যাচ্ছেন কত?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা দাম চাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা, একদম কম দাম। ওই পাশে একটা খাসির দাম চাচ্ছে ছয়চল্লিশ হাজার টাকা। এটা গোস্ত হবে কতটুকু আনুমানিক?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কেজি, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কেজি মাংস হবে। হ্যাঁ বলতেছেন বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, মোটামুটি দাম বেশি চাই না ওভারেজ। তারপরেও বেচা কেনা নিয়ে কেমন কি? বিয়াল্লিশ হাজার, চল্লিশ,
চল্লিশ হাজার বেচবো। চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন, ঠিক আছে।
দুইটা বড় সাইজের খাসি, হরিয়ানা ক্রস দুইটা, একটা সেই বিগ সাইজ দুইটাই। ভাই দুইটা কয় দাঁত করে হয়েছে এগুলো? ছয় দাঁত। এগুলো ছয় দাঁত করে হয়েছে। ঠিক আছে ভাই, এটা আপনার নিজের বাড়ির খাসি না বাড়ির খাসি? এই দুইটা হচ্ছে বাড়ির খাসি। ভাই এটা হচ্ছে আপনার কেনা ছিল না নিজের বাড়ির হয়েছে? ও এটা হচ্ছে বাড়ির খাসি, কিনা ছিল, কিনা ছিল না, নিজের বাড়ির যে মা ছাগল, এই মা ছাগল থেকে বাচ্চা হয়েছেন। ভাই এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই? পঁয়ষট্টি হাজার টাকা। এই জোড়ার দাম চাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা। ভাই ব্যাপারের দাম দর কত বলছে ভাই? ব্যাপারের দাম বলে কত? তারপরে একটু বলেন। সাতান্ন হাজার টাকা পর্যন্ত দাম হচ্ছেন এই খাসি জোড়া। উপযোগী এবং গোস্তের খাসি। হ্যাঁ এটা হচ্ছে যে কয় দাঁত এটা? দুই দাঁত। এটা হচ্ছে দুই দাঁতের খাসি। দাম চাচ্ছেন কত এটার? আঠাশ হাজার টাকা দাম চাচ্ছেন। আঠাশ হাজার দাম, আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা আনুমানিক গোস্ত হবে কতটুকু? আঠাশ কেজি গোস্ত হবে। হ্যাঁ ব্যাপারী ভাই বলতেছেন। ভাই আজকে ছাগল যে কিনতেছেন কেমন দাম বাজারের?
আছে ভাই মিডিয়াম।
মিডিয়াম।
জি
আজকে কয়টা ছাগল কিনলেন মোটামুটি?
কিনলাম দশটা।
দশটা কিনেছেন।
জি
খাসি কিনলেন না পাটি কিনলেন?
সব খাসি ভাই, আমি কিনি খাসি।
সব খাসি কিনেন, বড় বড় খাসি কিনেন।
জি বড়, এই যে এগুলা
সব সবগুলো এগুলো আপনার কিনা না ভাই?
না না এই যে
ও এটা কিনেছেন। এগুলো সবগুলো অ্যাভারেজ কিনা। এই সবগুলো আপনি কিনছেন ভাই? এগুলো কোথায় নিয়ে বিক্রি করবেন?
বিভিন্ন জায়গাতে ভাই, অনলাইনে বেশি বা বিভিন্ন ইয়াতে
ও অনলাইনে এবং বিভিন্ন জাত বিক্রি। এই খাসি কত করে মানে কিনলেন অ্যাভারেজ, মানে কত টাকা কেজি হিসাবে?
ভাই। যেমন হচ্ছে আপনার নয়শো থেকে আটশো থেকে শুরু করে ধরেন হাজার এগারোশো পর্যন্ত খাসি বুঝে ভাই। ছোটগুলার দাম যেমন একটু বেশি, আর বড়গুলার দামগুলো দেখা যাচ্ছে এভারেজটা একটু নিয়ন্ত্রণে থাকে এই পর্যন্ত।
মানে ছোটগুলো খাসির দাম থাকে একটু কম, কিন্তু
ছোটগুলো আপনি যে হাটে কিনা যায় দেখা যাচ্ছে যে রেটটা একটু বেশি পড়ে যায়।
রেটটা একটু বেশি পড়ে।
জি, এটা সবারই। আর যেগুলো আপনার ওই দেখা যাচ্ছে বড় এক মণ বা আপনার পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি, এগুলা রেটগুলা আটশো সাড়ে আটশো এর মধ্যে সীমাবদ্ধ থাকে মানে, ঠিক আছে।
এই এই যে বড় খাসি না, এগুলো গোস্ত কেনা পড়ছে আপনার আটশো বা নয়শো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, আটশো বা নশো,
আটশো বা নয়শো এরকমই আট নয়শো টাকা কেজি কেনা পড়ে,
আট নয় এর মাঝামাঝি থাকে।
আট নয় মাঝামাঝি এরকম কেনা থাকে আপনার খাসিগুলো।
একটা বড় খাসি দেখা যাক। আসলে খাসির গোস্ত আজকে বেচা কিনা হলো আটশো থেকে নয়শো টাকা কেজি বেচা কিনা। এগুলো ব্যাপারে ব্যাপারী খাসিগুলো। এটা কয় দাঁত? এটা এটা হচ্ছে চার দাঁতের একটা খাসি।
চারটা।
দাম চাচ্ছেন কত এটার?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এই বর্তমান বাজারে বেচা কেনা কেমন আজকের বাজারে?
আজকের বাজারে বেচা কিনা তেমন অত ভালো না।
এই রোজার মাঝামাঝি অবস্থায় এসে বেচা কেনাটা খুবই ঢিলঢাল। এই রোজার মাঝামাঝি এসে বড় খাসি বেচা কেনা খুবই ঢলঢাল, ক্রেতা ক্রেতা নাই বাজারে বর্তমান। ব্যাপারে ভাইয়ের দাম বলছে কত?
আপনার আঠাশ উনত্রিশ হাজার দাম
আঠাশ উনত্রিশ হাজার দাম বলছেন এই খাসির। এই ছোট খাসিগুলোর দাম চাচ্ছে কেমন দেখবো। আসলে সবসময় বড় খাসি দেখাই। এই বাজারে ছোট বড় সব ধরনের মাঝারি ছাগল উঠে। এটা কয় দাঁতের খাসি? এটা দুই দাঁতের খাসি।
দুইটা আছে।
এটা এটা আছে দুই দাঁতের খাসি। দাম চাচ্ছেন কত?
ষোলো বাইশ হাজার।
দাম চাচ্ছেন বাইশ হাজার টাকা। বেচা কেনা নিয়ে
বিশের ঘরের ভিতর হইলে
বিশের ভেতর হলে বিক্রি করে দেবেন। বিশ হলে বিক্রি করে দেবেন। হ্যাঁ, এই খাসিটা মোটামুটি আছে বাজারে শেষ খাসি। এই বাজারে কিন্তু গৃহস্থ উঠে, গৃহস্থ ছাগল নিয়ে আসেন, অনেক বড় বড় নিয়ে আসেন। এটা কয় দাঁত চাচা?
কয়টা?
ছয় দাঁত। এটা হচ্ছে ছয় দাঁতের একটা খাসি। দাম চাচ্ছেন কত এটার?
চাচ্ছি চা দাম পঁচিশ, পঁচিশ হাজার।
চা দাম পঁচিশ।
আর বেচা কিনা কম দাম।
পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দামটা একটু বেশি চাইলেন না?
আমি চালে তো দিবে না বাবা।
দামটা একটু বেশি চাচ্ছেন, দাম দেওয়ার সুযোগ আছে। হ্যাঁ, এই জন্য বেশি চাচ্ছেন। কেমন কি হলে বিক্রি করবেন?
বিক্রি তেইশ।
তেইশের মধ্যে হলে
তেইশ, তেইশের মধ্যে হলে বিক্রি করবেন। হ্যাঁ,
দাম যাই চাই।
দাম চাইছেন, দাম দর করার জন্য তেইশ হাজার টাকা হলে বিক্রি করবেন গৃহস্থ ছাগল। সুপ্রিয় মন্ডল, আসলে এগুলো বাইরে থেকে যে ব্যাপারী ভাইরা এগুলো আসলে খাসি কিনে দিয়েছেন বিভিন্ন দামে, এগুলো বাইরে বিক্রি করবেন, ঠিক আছে। এগুলো এই যে খাসিগুলো কিনলেন, এগুলো এভারেজ দাম পড়ছে কত?
ঠিক নাই ভাই, বিশ হাজার আঠারো হাজার
বিশ হাজার আঠারো হাজার। গোস্ত কেজি পড়লো কেমন কি দাম দর আজকে?
কেজি মোটামুটি এগারোশো
এগারোশো, হাজার এগারোশো।
হাজার এগারোশো টাকা।
আজকে হাজার এগারোশো করে খাসি কিনলেন এই ব্যাপারী ভাইরা। দুটা হচ্ছে খাসি। আজকে খাসি কয়টা নিয়ে আসছিলেন?
আচ্ছা, দুইটাই নিয়ে এসে
এই দুইটা নিয়ে আসছেন, বেচা কেনা হয় নাই? সকালে নিয়ে আসছেন না? সকালে নিয়ে আসছে কিন্তু বেচা কেনা হয় নাই। বাজারে বেচা কেনা খুবই ঢিলঢাল। এই জোড়া দাম চাচ্ছেন কত?
দুইটার দাম চাচ্ছি পঞ্চাশ হাজার।
দুইটার দাম চাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা। এটা চাওয়া দাম নাকি? বেচা কেনা নিয়ে
বেচা কিনা চল্লিশ চল্লিশ এগারো নিচে হলেও বেশি।
ও চল্লিশ, চল্লিশ বা চল্লিশ একটু নিচে হলেও বেশি দেবেন। হ্যাঁ চাচা, এটা আপনার বাড়ির খাসি?
না, আমার ব্যবসায়ী ব্যবসা খালি
ও এটা হচ্ছে ব্যবসায়িক খাসি। এটা কয় দাঁত?
এটা এখনো দাঁতে না।
খাসি এখনো দাঁতে নাই। হ্যাঁ, দাম চাচ্ছেন কত?
দাম তো সাড়ে একুশ বাইশ।
সাড়ে একুশ বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা পুরাতন ব্যবসায়িক, এটা বাজারের মধ্যে হয়তো বা অনেকে চিনে থাকতে পারেনি ব্যাপারে। চাচা, এটা খাসি বাচ্চা নাকি?
খাসি চার দাম
এটা চার দাঁতের খাসি। দাম চাচ্ছে কত এটার?
ষোলো সাড়ে ষোলো কয়।
সাড়ে ষোলো, সাড়ে ষোলো দাম কয়।
হুম, আমি আঠারো ষাট কাটিয়ে দিছি।
তুমি আঠারো বলতে চাও, আঠারো হলে বিক্রি করে দেবেন, শেষ দাম।
খাসি।
আঠারো আঠারো হাজার টাকা হলে বিক্রি করে দেবেন এই খাসিটা।
হ্যাঁ, আঠারো ষাট কাটিয়ে।
বাজারে বেচা কেনা কেমন?
হ্যাঁ,
বেচা কেনা কেমন বাজারে?
বাজারে বেচা কিনা তো ঢিল।
ফেল আছেন?
আছে ভালো,
খাসি কয়টা নিয়েছিলেন বাজারে?
আছে পাঁচ ছয়টা।
পাঁচ ছটা আছে। বেচা কেনা কেমন?
তেমন সুবিধা লাভ আছে, বেচা না ভালো না।
তেমন বেচা কেনা ভালো না। এই জোড়া দাম চাচ্ছেন কত?
এগুলোর দাম যাই
চল্লিশ হাজার। এই জোড়া দাম তো আছে চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, বেচা কেনা নিয়াত কেমন কি ভেলে বিক্রি করে দেবেন?
ছত্রিশ সাঁত্রিশ হলো বেশি।
ছত্রিশ সাঁত্রিশ, ছত্রিশ সাঁত্রিশ হলে বেচা কেনা করে দেবেন। বাজারে আজকে আমদানি অনেক, কিন্তু বেচা কেনা খুবই ঢিলঢাল।
হ্যাঁ, খুব ঢিল দাম।
আর ছাগল নিয়ে আসো, সবসময় দেখে শুনে ছাগল নেবেন। হ্যাঁ, এ পাশে দেখছেন কত ছাগল। এগুলো তো খাসির বাচ্চা এগুলো নাকি?
হ্যাঁ, জি খাসি।
এগুলো হচ্ছে খাসির বাচ্চা। এই খাসির দাম চাচ্ছেন কত এটার?
এটা সারা সাত পনেরো হাজার টাকা।
এটা দাম চাচ্ছেন পনেরো হাজার টাকা খাসির বাচ্চাটা। এটা চা দাম পনেরো হাজার।
চার হাজার।
আর এটা চাচ্ছেন কত?
একই দাম চাচ্ছি, দুইটা এক জোড়ারই তো।
এক জোড়ারই জোড়া দাম চাচ্ছেন তিরিশ হাজার টাকা জোড়া।
দুইটা তিরিশ।
কেমন কি হলে বিক্রি করে দেবেন বা কম বেশি?
পঁচিশ।
পঁচিশ, পঁচিশ হাজার টাকা হলে বেচা কেনা করবেন নিয়াত। এগুলো সবগুলোই খাসি। হ্যাঁ, এগুলো পালার জন্য।
দাতা খালি সব দাতা,
এগুলো সবগুলোই দাতা।
তিনটেই দাতা,
আজ খাসি কয়টা নিয়েছিলেন বাজারে?
তিনটাই নিয়েছি
তিনটা নিয়েছেন, একটা বেচতে পারেন নাই।
একটা
একটা বেচা হয় না, কিন্তু আসলে ব্যাপারীরা যারা নিতে চাইছে তারা দাম তো দাম বলছে কেমন কি?
এগারো হাজার করে বলতেছি।
এগারো হাজার। আপনি দাম চাচ্ছেন কেমন এগুলো?
এইসব মাছ এগারো হাজার করে দেওয়া পড়তে হয়, সাড়ে তেরো চাচ্ছি।
সাড়ে তেরো। এগারো হাজার টাকা দেওয়া পড়তে হবে না, সাড়ে এগারো হাজার টাকা হবে দাম চাচ্ছেন।